হ্যালো গাইস, আমি রিজু। আজ কথা বলবো সে কি তোমাকে sottikarer valobashe, ki kore bujhbe, কি উপায় আছে? হ্যাঁ, উপায় আছে। তিনটে উপায় আজকে তোমাদের সাথে শেয়ার করব, যার মাধ্যমে তুমি বুঝতে পারবে সে তোমাকে সত্যিকারে ভালোবাসে নাকি জাস্ট টাইম পাস করছে, তোমাকে ছেড়ে দিয়ে চলেও যেতে পারে। চলো শুরু করা যাক। ভিডিও ভালো লাগলে লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি মনে হয় তোমার। ফার্স্ট, সম্পর্কতে রয়েছো, তাকে খুব ভালোবাসছো, সেও তোমাকে খুব ভালোবাসে, খুব ভালো কথা। কিন্তু তোমার কি এইটা কোনো সময় মনে হয় তার সাথে সম্পর্কে থাকাকালীন যে তুমি একা ফিল করছো? এমন একজন মানুষ থাকলে খুব ভালো হতো যেই মানুষটা তোমার সাথে সব সময় থাকে, বা এমন একজন মানুষকে তুমি খুব মিস করো যেই মানুষটা সে হয়তো নয়, বা একজন এমন একটা মানুষ থাকতো যেটা অন্য লোকের আছে বা অন্যদের আছে, এই রকম সে সম্পর্কে রয়েছে, কিন্তু সে সম্পর্কে তোমার সাথে রয়েছে, তোমাকে ভালোবাসছে, ভালোবাসা দিচ্ছেও, তুমিও তাকে ভালোবাসা দিচ্ছ, সব কিছু আছে, কিন্তু এমন একটা মানুষের অভাব যেই মানুষটা থাকলে তুমি পুরোপুরি পূর্ণ হতে, এই রকম মনে হচ্ছে। যদি তোমার এই রকম মনে হয় যে হ্যাঁ আমি সম্পর্কে তো অবশ্যই রয়েছি, কিন্তু আমি পূর্ণতা পাচ্ছি না, পূর্ণতা পেলে ভালো হতো, আমি একজন এমন মানুষকে যদি পেতাম তাহলে আমি পুরোপুরি পূর্ণ হতে পারতাম, যার সাথে আমি সব কথা শেয়ার করতে পারতাম, যে থাকলে আমার একা ফিল হতো না, এই রকম মনে হচ্ছে। যদি এই রকম মনে হয় তাহলে কিন্তু এখনকার ভালোবাসার মানুষটা তোমার সেই মানুষটা নয়, সে তোমাকে সত্যিকারের ভালোবাসে না। যদি সে তোমাকে সত্যিকারে ভালোবাসতো তাহলে সে তোমাকে এই একাকিত্ব ফিল করার সুযোগটাই দিত না, বুঝতে পারলে? কারণ যে ভালোবাসবে সে অল টাইম তোমার সাথে লেগে পড়ে থাকবে, সে কেন তোমাকে ছেড়ে যাবে যেখানে তোমার একা একা ফিল হবে? সে সম্পর্কে থাকছে যখন তোমাকে পুরোটাই সাথ দেবে। যে ভালোবাসবে না সে এইরকম কিছু ফিল করানো তো দূরের কথা, সে হয়তো তোমাকে ঠিকমতো টাইমই দিল না, বুঝতে পারলে? এটা ছিল প্রথম পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট, সে কি তোমাকে কোনো সময় সারপ্রাইজ দেয় বা তোমাকে হঠাৎ করে চমকে দেয় যে হয়তো তোমার বার্থডে তুমি এক্সপেকটেশনই রাখোনি যে সে সেই রকম কিছু একটা করবে, কিন্তু সে তোমার জন্য সেই রকম একটা সাজালো, হয়তো বেলুন টেলুন দিয়ে, বা তোমার জন্য একটা এমন কিছু এনে দিল যেখানে তুমি চমকে গেলে, তুমি আশাই করোনি সেই রকম একটা গিফট তোমার জন্য আসবে, বা সে প্রতিনিয়ত কোনো না কোনো সময় তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য কিছু না কিছু করছে।
হয়তো তুমি এক্সপেক্টই করোনি তোমার পড়ার যেখানে তুমি হয়তো প্রাইভেট পড়তে তার গেটের বাইরে এসে দাঁড়িয়ে থাকবে, হয়তো সে সেইখানে দাঁড়িয়ে রয়েছে। এই রকম কিছু সারপ্রাইজ সে না বলে না জানিয়ে তোমাকে প্রতিনিয়ত বা প্রায় সময়ই দেওয়ার চেষ্টা করবে। এটা হচ্ছে সত্যি ভালোবাসার মানুষের ক্ষেত্রে হবে। এবার যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে না, সারপ্রাইজ তো দূরের কথা, সে এই জিনিসগুলো করবেই না। কারণ ওর কাছে অত টাইম নেই যে তোমাকে সারপ্রাইজ দিতে যাবে বা তোমাকে কোনো সময় একটু ভালো ফিল করাবে বা কোথাও ভালো ঘুরতে নিয়ে যাবে, হয়তো তোমাকে না জানিয়ে এমন জায়গায় কোনো ঘুরতে নিয়ে গেল, সেই সব জিনিস করবে না যে সত্যিকারের ভালোবাসবে না। বুঝতে পারলে? যে সত্যিকারের ভালোবাসবে, মন থেকে ভালোবাসবে, তার মন থেকে এই জিনিসগুলো আসবে যে আমি ওকে একটু সারপ্রাইজ দিই, কারণ ও তোমাকে নিয়ে ভাবছে, ও তোমাকে নিয়ে চলার কথা ভাবছে, ও তোমার সাথে সেই জিনিসগুলো করতে চায় বা তোমার সাথে সেই রকমভাবে থাকতে চায়, তাই জন্য করছে। না হলে সে করতো না, তার কোনো দরকারই পড়তো না। যেমন সত্যিকারের ভালোবাসা না থাকলে যেমন হবে, বুঝতে পারলে? সত্যিকারের ভালোবাসা না থাকলে সে শুধুমাত্র তার সময় আসবে, তার যখন দরকার পড়বে তখন আসবে, তার যখন তোমাকে কাজে লাগবে তখন আসবে, তার যখন টাকার প্রয়োজন হবে তখন আসবে, তার যখন শরীরের প্রয়োজন হবে তখন আসবে। সত্যি ভালোবাসা কিন্তু না টাকা খোঁজে না শরীর খোঁজে, শুধু একটা ভালোবাসার মানুষ খোঁজে, বুঝলে? থার্ড পয়েন্ট, সে কি তোমাকে তার পরিবারের একজন মনে করে? এই জিনিসটা একবার খেয়াল করে দেখো তো। অনেকেই কিন্তু এর উত্তর না পাবে, কারণ আজকালকার দিনে সত্যিকারের ভালোবাসা নেই। সত্যিকারের ভালোবাসা 90% বললাম নেই, 10% হয়তো কোথাও না কোথাও এসে বেঁচে আছে। এবার যেই মানুষটা তোমাকে নিজের পরিবারের অংশ ভাবে, আর সে যদি কোনো একটা কাজ করছে বা কোনো একটা ডিসিশন নিচ্ছে, সেখানে তোমার একটা মতামত জানার চেষ্টা করে যে একটু বলো না এইরকম কি করা যেতে পারে, বা এইরকম করলে কেমন হয়, বা হয়তো তার মায়ের সাথে তোমার দেখা করিয়ে দিল, তার বাবার সাথে তোমার দেখা করিয়ে দিল, তার ভাই বোনদের সাথে দেখা করিয়ে দিল, তোমাকে তার বাড়িতে একদিন নিয়ে গেল, যখন সবাই বাড়িতে রয়েছে, তার মা রয়েছে, তার বাবা রয়েছে, তার হোল ফ্যামিলি রয়েছে, সবার সাথে পরিচিতি করিয়ে দিচ্ছে, তার পাড়ার হয়তো সব লোক তোমাকে চিনছে, এমন হচ্ছে, তাহলে সেটা সত্যিকারের ভালোবাসা। এবার যেই মানুষটা তোমাকে সত্যিকারের ভালোবাসবে না, সে তোমাকে বাড়ি তো নিয়ে যাওয়া দূরের কথা, তার সব বন্ধু বান্ধবকেও তোমার পরিচয় দেবে না।
একবার খোঁজ নিয়ে দেখবে সেই বন্ধু বান্ধবকে গিয়ে যে তাদের কাছে এটা বলা রয়েছে যে তুমি একটা জাস্ট ফ্রেন্ড, আর কিচ্ছু না, তোমার সাথে সম্পর্কও নেই, সে এইরকমটাই বলবে। বুঝতে পারলে তো? এইটা বোঝার চেষ্টা করো যে সে তোমাকে সত্যিকারে ভালোবাসছে নাকি সে টাইম পাস করছে। যদি টাইম পাস করে এই জিনিসগুলো হবে, আর যদি টাইম পাস না করে সত্যিকারে ভালোবাসা হবে তাহলে ওই জিনিসগুলোই হবে। দেখো, মিলিয়ে দেখো, তুমি নিজেই বুঝতে পেরে যাবে। আমার আরও ডিটেলে যাওয়ার কোনো দরকারই পড়বে না, এই জিনিসগুলো কমন, ঠিক আছে? আজ এ পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। টাটা।